গোপালগঞ্জে গণহত্যা হয়েছে। গোপালগঞ্জবাসী থানায় একটি মামলা করবে ইউনূসের বিরুদ্ধে, যে ইউনূসের নির্দেশে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে এবং গোপালগঞ্জে যে আর্মি কমান্ডার ছিলেন, এই তিনজনের বিরুদ্ধে থানায় একটি ডায়েরি করা, পরবর্তী সময়ে এই মামলাটা ওই আইসিটিতে ট্রান্সফার করা। তা না হলে এই গণহত্যার বিচার হবে না। একটি নির্বাচিত সরকার Sheikh Hasina র কে ক্ষমতাচ্যুত করে একটি অনির্বাচিত অসাংবিধানিক ইউনূস সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে এবং তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে একাত্তরের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের প্রতিটি বিষয়ে তারা ধ্বংস করার জন্য তারা পায়তারা শুরু করেছে এবং তারা করছে। গোপালগঞ্জে এই তথাকথিত এনসিপি তারা গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ তারা ঘোষণা করেছে। সারা বাংলাদেশে তারা পথযাত্রা করেছে, কিন্তু গোপালগঞ্জের বেলায় তারা মার্চ টু গোপালগঞ্জ এবং তাদের হিডেন উদ্দেশ্য ছিল যে বঙ্গবন্ধুর যে সমাধি, সেই সমাধিতে আঘাত করবে এবং এটা ভেঙে চুরে চুরমার করে দেবে। এই উদ্দেশ্যেই তারা সেদিন গোপালগঞ্জে গিয়েছিল। গোপালগঞ্জবাসীকে আমরা অভিনন্দন জানাই, তারা যে স্বপ্রণোদিতভাবে সমস্ত মানুষ দলমত নির্বিশেষে সেখানে যে ঘটনা তারা দেখিয়েছে, তাদেরকে অভিনন্দন জানাই, তাদেরকে মোবারক জানাই এবং তারা বাংলাদেশে একটি নজির সৃষ্টি করেছে। আমরা আশা করব যে বাংলাদেশের অন্যান্য জেলাতেও এভাবে যদি এই তথাকথিত এই মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারদের সন্তান, তাদের নাতিপুতিরা এই বাংলাদেশকে আজকে মুক্তিযুদ্ধ বিরোধী বানানোর চেষ্টা করে, সব জায়গা থেকেই তাদের এইভাবে বিতাড়িত করতে হবে। আজকে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, গোপালগঞ্জে গণহত্যা হয়েছে, তারা থানায় একটি মামলা করবে ইউনূসের বিরুদ্ধে, যে ইউনূসের নির্দেশে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে এবং গোপালগঞ্জে যে আর্মি কমান্ডার ছিলেন, এই তিনজনের বিরুদ্ধে থানায় একটি ডায়েরি করা এবং পরবর্তী সময়ে এই মামলাটা ওই আইসিটিতে ট্রান্সফার করা। কারণ আপনারা জানেন তারা Sheikh Hasina র বিরুদ্ধে এই আইসিটিতে মামলা করেছে এবং তার সেই মামলার ট্রায়াল চলছে। আমি মনে করি যে গোপালগঞ্জবাসী আপনারা এই বিষয়টি আপনারা অবশ্যই করবেন, তা না হলে এই গণহত্যার বিচার হবে না। বাংলাদেশে বর্তমান সরকার তারা অনির্বাচিত সরকার, তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। তারা এখানে আমি মনে করি জোরপূর্বক আছে এবং এই দখলদার সরকারকে আমাদের উৎখাত করতে হলে আমাদের এখানে ফোর্স অ্যাপ্লাই করতে হবে।